কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলী, অনিকেত, মন্দার সন্দেহ করছে তৃষাই এই ঘটনাগুলো ঘটাচ্ছে। সবুজ শাড়িটা নিয়ে গিয়ে পরেছে, পরে মুখোশ পরেছে, কিঞ্জল বুঝতে পারেনি, ও ভেবেছে ওটা শ্যামলী। এদিকে ঝামেলা শুরু হয়েছে প্রতিমার প্রিয়ার মধ্যে। প্রিয়া ওর শ্যামকে মেসেজ দিয়েছিল, আমি হয়তো আর বাঁচবো না। সে অস্থির, ফোন করেছে ধরেনি। এদিকে সকাল হতেই তৃষার ঘরে গেছে, আলমারি, বাক্স, বালিশ, বিছানা সব সার্চ করেছে, কোথাও ওর সবুজ শাড়ি পায়নি। তাহলে কি ওরা ভুল করছে? শেষ পর্যন্ত ভোরবেলায় শ্যাম বাড়ি চলে এসছে। এসে প্রিয়াকে বলেছে এইভাবে আর মেসেজ দিও না। প্রতিম শ্যামকে খুব মেরেছে একটা মেয়ের গায়ে হাত দেওয়ার জন্য, মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরোচ্ছে। ওকে নিয়ে প্রিয়া হাসপাতালে গেল, কিন্তু প্রতিম প্রিয়াকে সজোরে গালে চড় মেরেছে। এটা বাড়ির লোক মেনে নেয়নি, ক্ষমা চাইতে বলেছে, ও ক্ষমা চাইবে না। শ্যামলী অনিকেত যাবে ডাক্তারের কাছে। হঠাৎ আলমারি খুলতেই দেখছে সবুজ শাড়িটা পড়লো, বুঝতে পেরেছে এটা তৃষারই কাজ। রাতেরবেলা ওরা পাহারা দেবে যে কিঞ্জলের ঘরে তৃষা যাচ্ছে কি না, দেখতে থাকো।